সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 15 ডিসেম্বর 29 অগ্রহায়ণ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আজ থেকে শুরু হচ্ছে অরুণোদয় প্রকল্পে নতুন আবেদন। আজ থেকে আরম্ভ হবে অরুণোদয় হিতাধিকারী বাছাই সভা। অরুণোদয় লাভ করার জন্য আজ থেকে হিতাধিকারীদের গ্রামসভায় পঞ্জীয়ন করতে হবে নিজের নাম। নতুন হিতাধিকারীর সঙ্গে পুরনো হিতাধিকারীদেরও নতুন করে নাম পঞ্জীয়ন করতে হবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ শ্রীভূমি জেলার চারটি বিধানসভা কেন্দ্রে সকাল 11টা থেকে আনুষ্ঠানিকভাবে নতুন রেশন কার্ড বন্টন করা হবে। পাথারকান্দিতেও আজ নতুন রেশন কার্ড বন্টন করা হবে। এক চাঞ্চল্যকর ঘটনা, রক্তাক্ত মসজিদ চত্বর, কালীগঞ্জে মসজিদের ইমামের উপর প্রাণঘাতী হামলা, আটক যুবক। শীঘ্রই কাটিগড়ার বিভিন্ন গ্রামে পাট্টা প্রদান করা হবে, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কংগ্রেস জরুরি অবস্থার কলঙ্ক কখনোই মুছতে পারবে না, কংগ্রেসের পাপ মুছা যাবে না, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের সড়ক দুর্ঘটনা, সলগইয়ে ডাম্পারের পেছনে ধাক্কা রাবার বোঝাই কন্টেনারের, আহত একজন। মাছ, ডিম, দুধ রপ্তানি করবে অসম, শুরু হয়ে গেল কাজ। স্লুইস গেট বানিয়ে জল ধরে রেখে 12 মাস মাছ চাষ হবে শনবিলে, বললেন নতুন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শ্রীভূমি সীমান্তে বাংলাদেশিদের তাণ্ডব, ভারতীয়দের প্রাণনাশের হুমকি। আগামীকাল অর্থাৎ 16 ডিসেম্বর থেকে বইমেলা শুরু হচ্ছে শিলচরে। হাইলাকান্দি জেলায় অধিকাংশ ফার্মাসি ল্যাবে নেই ফার্মাসিস্ট টেকনিশিয়ান, নির্বিকার স্বাস্থ্য বিভাগ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আজ থেকে শুরু হচ্ছে নতুন অরুণোদয় প্রকল্পে আবেদন। আজ থেকে আরম্ভ হবে অরুণোদয় হিতাধিকারী বাছাই সভা। নতুন করে অরুণোদয় লাভ করার জন্য আজ থেকে হিতাধিকারীদের গ্রামসভায় নিজের নাম পঞ্জীয়ন করতে হবে।
আজ থেকে আরম্ভ হবে অরুণোদয় হিতাধিকারী বাছাই সভা। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আজ অর্থাৎ 15 ডিসেম্বর থেকে আগামী 28 ডিসেম্বর পর্যন্ত গ্রামে গ্রামে হিতাধিকারী বাছাই সভা হবে। অরুণোদয় লাভ করার জন্য পঞ্জীয়ন করতে হবে সকল হিতাধিকারীদের নিজেদের নাম নতুন হিতাধিকারীর সঙ্গে। পূর্বে অরুণোদয় পেয়ে থাকা হিতাধিকারীকেও নতুন করে নিজের নাম পঞ্জীয়ন করতে হবে। গ্রামে গ্রামে অনুষ্ঠিত হতে যাওয়া অরুণোদয় হিতাধিকারী বাছাই সভায় সকল মহিলাকে উপস্থিত থাকতে হবে। অরুণোদয় প্রকল্পের পুরনো হিতাধিকারী এবং নতুন হিতাধিকারী সবাইকে নতুন করে আবেদন করতে হবে। এদিকে আজ থেকে শুরু হবে নতুন রেশন কার্ড বন্টন। শ্রীভূমি জেলার চারটি বিধানসভা কেন্দ্রে আজ রবিবার সকাল 11টায় আনুষ্ঠানিকভাবে খাদ্য সুরক্ষা যোজনার অধীনে নতুন রেশন কার্ড বন্টন করা হবে। এতে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের রেশন কার্ড বিতরণ অনুষ্ঠান মুন্ডমালা খেলার মাঠে অনুষ্ঠিত হবে। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা, মিন এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পাশাপাশি রামকৃষ্ণনগর বিধানসভার অনুষ্ঠান পাতি ফিল্ড দুর্লভছড়ায় অনুষ্ঠিত হবে। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। এদিকে উত্তর করিমগঞ্জ বিধানসভার অনুষ্ঠান নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত হবে। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এছাড়া দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অনুষ্ঠান নিলামবাজারে এসবি বিদ্যানিকেতন এইচএস স্কুলের খেলার মাঠে অনুষ্ঠিত হবে। এতে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিধায়ক সিদ্দিক আহমেদ। অনুষ্ঠানে সংশ্লিষ্ট সুবিধা প্রাপকদের উপস্থিত থাকতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয়েছে। রক্তাক্ত মসজিদ চত্বর, কালীগঞ্জে মসজিদের ইমামের উপর প্রাণঘাতী হামলা, আটক যুবক। দুষ্কৃতী হামলায় রক্ত ঝরল এক ইমামের। ঘটনাটি ঘটেছে মনসাঙ্গন জিপির নয়াগ্রাম জামে মসজিদে বৃহস্পতিবার রাতে। মসজিদের ইমাম মকসুদ আহমেদের উপর প্রাণঘাতী হামলা চালিয়েছে বাবুল মিয়া নামের এক অভিযুক্ত। অভিযোগে জানা গেছে, রাতের নামাজ শেষে ইমাম মকসুদ যখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই কোনো কিছু বুঝে ওঠার আগে পেছন থেকে অস্ত্র দিয়ে হামলা করে সে।
হামলায় মাথায় আঘাত পান ইমাম মকসুদ। ঘটনাস্থলে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। কিন্তু হাল না ছেড়ে তিনি চিৎকার শুরু করেন। ইমামের চিৎকার শুনে জড়ো হতে থাকেন আশেপাশের মানুষ। তাদের সহযোগিতায় ঘটনাস্থল থেকে ইমামকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে তার অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত চিকিৎসকরা তাকে প্রাথমিক চিকিৎসা শেষে শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। দুদিন পর চিকিৎসা শেষে বাড়ি ফিরে এসেছেন ইমাম মকসুদ আহমেদ। পুরো সুস্থ হয়ে না উঠলেও বর্তমানে তিনি বাড়িতেই রয়েছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রীভূমি জেলা ইমাম কমিটির শতাধিক ইমাম তার স্বাস্থ্যের খোঁজ নিতে গতকাল পৌঁছান শ্রীমন্ত কানিশাইল গ্রাম মকসুদ আহমেদের বাড়িতে। তারা খোঁজখবর নেওয়ার পর ইমামকে আর্থিক সাহায্য করেন। পরে ইমাম কমিটির কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে জানান, এ ধরনের ঘটনা ন্যক্কারজনক। একজন ইমাম যিনি ধর্মীয় কাজে জড়িত থাকেন, এরকম একজন নিরীহ মানুষের উপর এভাবে হামলা তারা কোনোভাবে মেনে নিতে পারছেন না। তারা সাফ জানিয়ে দেন, যতক্ষণ না ঘটনার ন্যায়বিচার হবে ততক্ষণ ওই মসজিদে আর কোনো ইমাম দেওয়া হবে না। এদিকে এ ঘটনায় মর্মাহত গ্রামবাসীও। গ্রামবাসী এদিন এগিয়ে এসে জানিয়েছেন, ঘটনাটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। তারাও এই ঘটনার বিচার চান। তারা আরও জানিয়েছেন, হামলাকারী যুবক তাদের গ্রামের নয়, সে অন্য গ্রামের। তবুও তারা এই ঘটনার শেষ দেখে ছাড়বেন। পাশাপাশি এই ঘটনায় ইমাম কমিটি মসজিদে ইমাম না দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা পুনর্বিবেচনার আর্জি জানিয়েছেন তারা। এদিন গ্রামবাসীর তরফে ইমামকে সব ধরনের সাহায্য সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। গ্রামবাসী এক বাক্যে জানিয়েছেন, ইমামকে সুস্থ করে তোলার দায়িত্ব তাদের। এদিকে এ ঘটনার পেছনে পরিকল্পিত ষড়যন্ত্র রয়েছে বলে অভিযোগ করেছেন কিছু মানুষ। তাদের ভাষ্য, ওই দুষ্কৃতী যুবক ইমামকে হামলা করার পর ঘটনাকে অন্য মোড় দিতে সে তার বাড়িতে আগুন ধরানোর চেষ্টা চালায় ওই দিন এবং সঙ্গে সঙ্গে সে জেলা অগ্নি নির্বাপক বাহিনীকে ফোন করে জানায় গ্রামে আগুন লেগেছে। কালীগঞ্জ পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গেলে এই অভিযোগ অসত্য বলে জানতে পারে এবং সঙ্গে সঙ্গে ইমামের উপর হামলার অভিযোগে বাবুল মিয়াকে গ্রেফতার করে। পরবর্তীতে তাকে সদর থানায় পাঠিয়ে দেয় পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল ইমামের পরিবারের পক্ষ থেকে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে এক মামলাও দায়ের করা হয়েছে।
কংগ্রেস জরুরি অবস্থার কলঙ্ক কখনোই মুছতে পারবে না, কংগ্রেসের পাপ মুছা যাবে না। শনিবার লোকসভায় সংবিধান দিবস উপলক্ষে আয়োজিত বিতর্কে এই ভাষাতে কংগ্রেসকে জবাব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, যখন রাজনৈতিকভাবে পরাজয়ের হুমকির মুখে ছিল, তখনই তারা দেশে জরুরি অবস্থা জারি করে। এই কলঙ্কের দাগ তারা আর কখনোই মুছতে পারবে না। বিরোধীদের তোপ দেগে মোদী বলেন, আমি সংবিধান নিয়ে একটি ফলপ্রসূ বিতর্ক চাই, কিন্তু অনেকে সংসদকে তাদের পরাজয়ের শোক প্রকাশ করার স্থান হিসাবে বেছে নিয়েছে। প্রধানমন্ত্রী আরও বলেন, আমরা সংবিধান গ্রহণের ৭৫ বছর পূরণ করছি। আমরা যদি অতীতের দিকে ফিরে তাকাই তবে দেখব, যখন সংবিধান গ্রহণের ২৫তম বছর পূর্তি ছিল, তখন দেশে ইমার্জেন্সি ঘোষণা করা হয়। সারা দেশ একটি জেলখানায় পরিণত হয়ে গিয়েছিল তখন। জনগণের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এই পাপ মুছে ফেলতে পারবে না কংগ্রেস। তাই যখনই সংবিধান নিয়ে আলোচনা হবে, আমরা অবশ্যই জরুরি অবস্থার প্রসঙ্গ টেনে আনব। আবার অসম ত্রিপুরা ৮ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, ব্যাপক ক্ষতিগ্রস্ত হল একটি লরি। একটি রাবার বোঝাই কন্টেনার গাড়ি অপর একটি ডাম্পারের পেছনে ধাক্কা দিয়ে ক্ষতিগ্রস্ত হয়। এতে গুরুতর আহত হয়েছেন কন্টেনার গাড়িতে থাকা এক ব্যক্তি। শনিবার রাতে TR 01 AQ 1882 নম্বরের কন্টেনার গাড়িটি বাজারিছড়া থানার অধীন সলগই বাজার এলাকায় ঘটে। এদিন রাতে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় পৌঁছালে আচমকা সামনের দিকে এগিয়ে যাওয়া একটি হাইবা ডাম্পার গাড়ি হঠাৎ ব্রেক কষলে পেছনে থাকা ডাম্পার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারের পেছনে ধাক্কা দিলে কন্টেনার গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে এক ব্যক্তি আহত হন, যিনি কন্টেনার গাড়ি চালকের বন্ধু ছিলেন। ঘটনার পর হাইবা ডাম্পার চালক পালিয়ে গা ঢাকা দেয়। পরে খবর পেয়ে তদন্তে নামে স্থানীয় পুলিশ। এতে আহতকে উদ্ধার করে চিকিৎসার জন্য মাকুন্দা হাসপাতালে প্রদান করা হয়। বর্তমানে পুলিশ পুরো ঘটনাকে খতিয়ে দেখছে। মাছ, ডিম, দুধ রফতানি করবে অসম, শুরু হয়ে গেল কাজ। স্লুইস গেট বানিয়ে জল ধরে রেখে ১২ মাস মাছ চাষ হবে শনবিলে, বললেন নতুন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মাছ, ডিম ও দুধের উৎপাদন বরাক উপত্যকা সহ গোটা রাজ্য জুড়ে বাড়াতে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে নতুনভাবে উদ্যোগ নেবেন তিনি। শিলচর কাছাড়ে এসে একথা বলেন নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেছেন, স্বনির্ভরতা বাড়িয়ে মাছ, ডিম ও দুধ উৎপাদনকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে অসমও এসব সামগ্রীর ক্ষেত্রে অন্যতম রফতানিকারক রাজ্য হয়ে উঠতে পারে।
এর পাশাপাশি কৃষ্ণেন্দু পাল বলেন, মন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর প্রথম পদক্ষেপ হিসাবে এশিয়ার বৃহত্তম জলাশয় শনবিলে সারা বছর জল ধরে রাখতে প্রয়োজনীয় স্লুইস গেট ও বাঁধ তৈরির উদ্যোগ নেব। শনবিলে সারা বছর জল ধরে রাখতে পারলে মাছের উৎপাদন এবং মাছ চাষও 12 মাস চালিয়ে যাওয়া সম্ভব হবে। বরাক উপত্যকার বাজারগুলিতে মাছের চাহিদা তুলনায় অনেক বেশি পরিমাণে মেটানো যাবে। হাইলাকান্দি জেলায় অধিকাংশ ফার্মাসি ল্যাবে নেই ফার্মাসিস্ট টেকনিশিয়ান, নির্বিকার স্বাস্থ্য বিভাগ। হাইলাকান্দি জেলা জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা অধিকাংশ ফার্মাসি ক্লিনিক্যাল ল্যাবরেটরিতে সরেজমিনে ফার্মাসিস্ট টেকনিশিয়ানদের দেখা পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ উঠেছে। মানুষের জীবন স্বাস্থ্য নিয়ে ওইসব ফার্মাসি ল্যাব মালিকদের পাশাপাশি একাংশ চিকিৎসক রীতিমতো ছেলেখেলা করলেও সন্দেহজনকভাবে ড্রাগস ইন্সপেক্টর, জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক থেকে শুরু করে জেলা প্রশাসন কোনো ধরনের কড়া পদক্ষেপ গ্রহণ করতে দেখা যাচ্ছে না। জেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলের সাধারণ জনগণকে গিনিপিগ বানিয়ে অর্থ লুণ্ঠনে মেতে উঠেছেন একাংশ চিকিৎসক, ক্লিনিক্যাল ল্যাব। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার কথা বলা বিজেপি সরকারের দিনে স্বাস্থ্য বিভাগে এ ধরনের অনিয়ম দুর্নীতি চললেও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের অভিযান চালানো হচ্ছে না, যার ফলে একাংশ অসাধু ব্যবসায়ী সাধারণ মানুষের কল্যাণের কথা বেমালুম ভুলে শুধু মুনাফা আদায়ে মত্ত হয়ে উঠেছেন। শীঘ্রই কাটিগড়ার বিভিন্ন গ্রামে পাট্টা প্রদান করা হবে, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের একাধিক গ্রামবাসীর জন্য পাট্টা মঞ্জুর করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। দীর্ঘ 50-60 বছর থেকে বসবাসকারীদের এই পাট্টা দেওয়া হবে, জানিয়েছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, শ্রীভূমি সীমান্তে বাংলাদেশিদের তাণ্ডব, ভারতীয়দের প্রাণনাশের হুমকি। ভারত বাংলাদেশ সীমান্তের নয়াগ্রাম ব্রাহ্মণ শাসন এলাকায় বাংলাদেশি দুষ্কৃতীর তাণ্ডব। তিনটি বাড়ি থেকে আটটি গরু চুরি করে সীমান্ত পেরিয়ে যাওয়ার সময় রুখে দিলেন এলাকার সচেতন লোকজন। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রেক্ষিতে ভারত এবং প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে। ভারত থেকে সামগ্রী রফতানি বন্ধ রয়েছে। এরকম অবস্থায় শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তের মদনপুর ব্রাহ্মণ শাসন নয়াগ্রাম এলাকার লোকদের বিনিদ্র রজনী যাপন করতে হচ্ছে। স্থানীয় লোকদের অভিযোগ, প্রতি রাতে বাংলাদেশি দুষ্কৃতীরা সীমান্ত টপকে ভারতে প্রবেশ করছে। গভীর রাতে বাংলাদেশিদের আনাগোনা লক্ষ্য করতে পেরে স্থানীয় লোকরা পিছু ধাওয়া করলে ধারালো অস্ত্র দেখিয়ে চরম হুঁশিয়ারি দেয় বাংলাদেশি দুষ্কৃতীরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।